বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলাম এক ভাইয়ের দোকানে। ভাই বাদাম বিক্রি করে, জানবো তার পরিবারের কি অবস্থা, কতদিন যাবত এই বাদাম বিক্রি করে এবং কি অবস্থায় আছে। জামাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এ কতদিন ধরে পেশায় জড়িত?
এই তো আছে পাঁচ পাঁচ ছয় বছর ধরে কথা
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
সোনামগঞ্জ।
আগে কি কাজ করতেন?
আগে গৃহস্থ কাম
গৃহস্থ কাম করতেন। যে গৃহস্থ কাম বাদ দিয়ে বাদাম বিক্রি করলেন,
বাদাম বিক্রি মেরুল
এখন কি অবস্থা ফ্যামিলি নিয়ে?
আছি মোটামুটি ভালোই আছে।
এই কিভাবে শুরু করলেন ব্যবসাটা আগে শুনি আপনার।
ব্যবসাটা ভাই শুরু থাকতে বড়ই পাঁচ কেজি দশ কেজি, এখন এক বস্তা দুই বস্তা আনি অন্যান্য ব্যবসা করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো কোথা থেকে নিয়ে আসেন?
মাল আনি আমরা সদরঘাট
শহর থেকে। আপনি
বাদাম তলি
ইয়ে আপনার ফ্যামিলির সংখ্যা কতজন?
ফ্যামিলি
ফ্যামিলির সংখ্যা কতজন?
আমরা পাঁচজন
পাঁচজন। বাবা মা আছে?
যে আছে
আর বিয়ে করছেন কত?
না রে দেশে আছে, আমরা এখানে আছে।
বাসা ভাড়া দেন কত?
আবার আপনার চার হাজার
চার হাজার টাকা দেন। আর থাকা খাওয়া খাওয়া দাওয়া পরে কত পরে?
খাওয়া দাওয়া তো আমার
আর প্রতি প্রতিদিন বিক্রি হয় কত?
চেষ্টা পারি পনেরোশো ষোলোশো
পনেরোশো। তে এই পনেরোশো টাকা দিয়া আপনি চলে?
রাস্তার মাল করে তো গার্মেন্টস গার্মেন্টস
হ্যাঁ, এই যে আপনি কটাতে কটা বন্ধ করেন?
আমি হলো তিনটার থেকে আপনার এগারোটা লাইটে
রাত এগারোটা। আর বাকি সময় কি কাজ করেন?
নাই তাই তো জায়গা পাঁচ আছে বা তিন জায়গা প্যাকেট করা প্যাকেট করা প্যাকেট করা বুট ভাজা তিন জায়গা বাদাম বাসা
হ্যাঁ হ্যাঁ, তে আপনি যে পনেরোশো টাকা বিক্রি করেন, এ আপনার কয় টাকা থাকে?
এই তো মোটামুটি পাঁচ পাঁচশো চারশো এরকম
ও, পাঁচ ছয়শো টাকা থাকে। তে বাবা মা আছে?
আছে।
তে বাবা মা দেখেন?
আমার দেশে
আপনারা কয় ভাই?
আমরা বাবা সাত ভাই,
হ্যাঁ, সাত ভাই। তে আপনি কয় নম্বর?
আমি তিন নম্বর।
তিন নম্বর। তে এখন ব্যবসা করে কি অবস্থায় আছেন ফ্যামিলি নিয়ে?
মোটামুটি যান বাইরে বেড়ে যাই, যান বাইরে যাই।
হুম, হ্যাঁ, যান বাইরে তো যাবে, পরিশ্রম করতে হবে, যে কোনো জিনিস করতে গেলে পরিশ্রম করতে হবে। আচ্ছা, বাদাম কত করে কেজি বিক্রি করতেছেন?
বাদাম তো আপনার শুধু আনি সত্তর টাকা কেজি, একশো সত্তর।
এ এ বুট কত করে বিক্রি করতেছেন?
ওর আপনার তিনশো।
আপনি কি কি বিক্রি করেন এখানে? এখানে কি কি বিক্রি করেন?
এখানে সিমের আলি, বুট, এই প্যাকেট, বাদাম প্যাকেট, বড় বাদাম, ছোটো বাদাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি নিজে নিজেই ভাজেন?
নিজে বাজি,
শিখলেন কেমন ভাবে?
নিজে ইয়া করি, নিজেই বাজি।
হ্যাঁ, নিজেই পারেন? কিভাবে শিখলেন একটু শুনি।
এই তো শিখছি, আস্তে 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 দেখা, হ্যাঁ, আরেকজনের কাছে দেখলাম।
যে কোনো জিনিসের তো উস্তাদ লাগে না? হ্যাঁ, তে আর সব ব্যবসা বাদ দিয়ে আপনি এই ব্যবসা বেছে নিলেন,
হ্যাঁ, এই যে
এই ব্যবসায় ভালো।
আছি আল্লাহ
তাহলে এখন ভালো আছেন না ব্যবসা করে? হ্যাঁ, এই ব্যবসা করে যে ফ্যামিলি নিয়ে চলে তো।
নিজে করে গার্মেন্টস
তে আপনি থাকা খাওয়া সহ কত টাকা বললেন?
টাকা তো আপনার হয়ে জায়গা এমনি আমরা সেটা খোলা বানাচ্ছে, খরচ আছে।
তে আপনি প্রতিদিন চার পাঁচশো টাকা লাভ থাকে তো?
হ্যাঁ,
তো চার পাঁচশো টাকা লাভ থাকলে প্রতিদিন আপনার
করতালে করতালে আপনি
হ্যাঁ,
হইলে না হইলে তো আর কিছু
তো এই যে ঈদটা গেল, আপনি কিরম কীরকম বেচা কিনি করছেন?
না। এটা করছি না কিছু, বন্ধ, এক মাস বন্ধ, দেশে গেছিলাম না।
হ্যাঁ, দেশে গেছিলেন, বেচা কিনে ফ্যামিলির জন্য কোনো কিছু কেনাকাটা করেন নাই?
হুম, এটা দেশে করছি, দেশে
হ্যাঁ, দেশে করছেন। দেশে সম্পত্তি আছে তো, জায়গা জমি আছে, ওখান থেকে কিছু পান না?
তোরাতুরি আছে, এটা বাড়ি ফিরে আসতে লাগলো।
ও, তাহলে ফ্যামিলির অনেক ভালো আছেন ব্যবসা করে।
আমি তো অনেক কথা বলি।
হ্যাঁ, আপনার নাম বলছিলেন? জামাল। প্রিয় দর্শক মনে জানতে পারলেন জামাল ভাই অন্য কিছু না করে এই বাদাম বিক্রি করে। এই বাদাম বিক্রি করে যে কিছু পায় এটা দিয়ে সংসার চলে, তার ফ্যামিলি চলে। তো এই বাদাম ভাই।